Good evening and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটা ছোট ঘটনা বলবো তোমাদের সামনে। একজন জমিদারের স্ত্রী আমাদের সোনা গোপালের ওপর রাগ করে গোপালকে মাটির তলায় পুঁতে রেখেছিলেন এবং সেই মাটির তলা থেকে গোপালের করুণ আর্তনাদ শুনতে পেয়েছিল সেই বাড়িরই এক মালি। চলো তাহলে গল্পটা বলা যাক, আর তোমরা শোনো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। অনেক দিনের পুরনো কথা, মঙ্গু নামের এক লোক গ্রামে বাস করত। মঙ্গু এতটাই ভালো ছিল যে সবাই তাকে নিজের কাছে রাখতে ভালোবাসত, মানে নিজের বাড়িতে কাজের জন্য কাছে রাখতে ভালোবাসত। কারণ ওই জন্য গ্রামের সকলে তাকে দিয়ে কাজ করাতে পছন্দ করত। মঙ্গু এক জমিদারের বাড়িতে মালির কাজ করত। সেই জমিদারের বাড়িতে তার প্রতিদিনের কাজ ছিল সকালবেলা আর বিকেলবেলায় গাছে জল দেওয়া। সে যখনই গাছে জল দিত তখনই শুনতে পেত কেউ যেন মাটির তলায় খুব করুণভাবে আর্তনাদ করছে। কিন্তু সেই আর্তনাদ শুনে তার খুব ভয় লাগতো। সে ভাবত, এখানে এমন কি আছে যে হঠাৎ করেই আমি এমন আর্তনাদ শুনতে পাই। সেই জন্য প্রতিদিনই সেখান থেকে দৌড়ে পালিয়ে যেত। এভাবেই দিন যাচ্ছিল। বিকেলবেলা প্রতিদিনই জমিদার মঙ্গুর সঙ্গে থাকতেন, কিন্তু মঙ্গু কোনোদিনই তার এই ভয়ের কথা মালিককে বলেনি। পাছে মালিক তাকে ঠাট্টা তামাশা করে কিংবা বকা দেয়, ওই ভয়তে মালিককে সে জানায়নি। একদিন জমিদার গেলেন শহরে তার কিছু কাজের জন্য। যখন জমিদার শহরে গেলেন তার কাজের জন্য, তখন তো মঙ্গু একা, তখন তার জমিদার তার সাথে বিকেলবেলায় এখানে আসতে পারবে না। তখন মঙ্গু কিন্তু একা একাই বাগানে জল দিতে গেল। বাগানে জল দিতে গিয়ে আবার সেই আর্তনাদ শুনতে পেল। যেই না সে সেখান থেকে পালিয়ে যেতে লাগলো, সেই আর্তনাদ আরও জোরে জোরে শুনতে পেল। আর্তনাদ শুনতেই মঙ্গু মনে মনে স্থির করল, আজ জানতেই হবে এই মাটির তলায় কি আছে, যার জন্য প্রতিদিন আমাকে এই করুণ আর্তনাদ সহ্য করতে হচ্ছে। তাই মঙ্গু আর কোনো কিছু না ভেবে মাটি খুঁড়তে লাগলো। মাটি খুঁড়তে খুঁড়তে সে দেখল সেখানে এক আশ্চর্য সুন্দর লাড্ডু গোপালের মূর্তি পোতা আছে। তখন মঙ্গু ভাবল, তখন মঙ্গু আগে পিছে কিছু না চিন্তা করে মূর্তিটাকে তোলার জন্য প্রাণপণ চেষ্টা করলো। এবার সেই চেষ্টা কিন্তু তার সফল হয়েছিল। মূর্তিটা হাতে নিতেই মঙ্গু কিন্তু ভীষণ খুশি হয়ে গেল। এইবারে ও ভাবলো, মঙ্গু ভাবলো যে মূর্তিটা যখন এখানে পড়ে আছে, মালিকেরই বাড়ি, মালিকেরই বাগান, তো এই জিনিসটা মালিক যখন জমিদার বাড়িতে নেই তখন তো মালকিনের হাতেই দেওয়া উচিত। ও ভালো ভেবে মূর্তিটা নিয়ে মালকিনের কাছে গেল। মালকিন তো মূর্তিটা মঙ্গুর হাতে দেখে, মঙ্গুর হাতে দেখতে পেয়েই তার মাথা থেকে পা পর্যন্ত রাগে রিরি করতে লাগলো, একদম অগ্নিশর্মা হয়ে গেলেন। মঙ্গুর হাতে দেখেই তার পুরনো কথা মনে পড়ে গেল। তার শাশুড়ি মা গোপালকে খুব যত্ন করতেন। তিনি মারা যাবার আগে তার ছেলে মানে জমিদারকে বলেছিলেন গোপালের খুব সেবা করতে, গোপালের খুব যত্ন করতে। কিন্তু গোপালের প্রতি মালকিনের কোনো আকর্ষণ ছিল না, কারণ সে সব সময় তার দুই ছেলেকে নিয়েই ব্যস্ত থাকতেন। সে মনে মনে ভাবত, আমি যদি গোপালের সেবা করি সারাদিন তাহলে আমার ছেলেদের কি হবে, ছেলেদেরকে কে যত্ন করবে? এই কথা ভেবে ভেবে সে কখনোই গোপালকে ভালোবাসত না। কিন্তু যেহেতু জমিদারের মা জমিদারকে এই গোপালটা দিয়েছিলেন, তাই সে স্বামীর ওপর কোনো কথা বলতেও পারত না এবং সেই মন্দিরে গোপালকে প্রতিষ্ঠা করতে হয়েছিল। আচ্ছা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে গল্পটা কিন্তু এখানেই শেষ নয়, গল্পটার কিন্তু আরও একটু অংশ আছে। সেই অংশটা নিয়ে আমি আসবো আগামী দিন। আর তোমাদের আজকের এই গল্পটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো, গল্প আকারে তো আমি আর বলতে পারিনি, আমি একটা ঘটনা আকারে বিবৃতি দিয়েছি তোমাদের সামনে। তো এইভাবেই আমি তোমাদেরকে পরবর্তী ঘটনা পরবর্তী ঘটনাটা নিয়ে হাজির হব তোমাদের সামনে। আর আমি জানি না আজকের এইটুকু ঘটনা তোমাদের কেমন লেগেছে। তাহলে যাই, আজকের মতো আবার দেখা হবে অন্য একটা নতুন ভয়েসের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। joy gopal.